এই মুহূর্তে Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবির উচিত কোনো ধরনের কালক্ষেপণ না করে আকবর আলীকে Bangladesh ওয়ানডে দলে একেবারে ক্যাপ্টেন হিসেবে অভিষেক করানো, অর্থাৎ এর বাইরে কোনো অপশনই নাই। কারণ Bangladesh এর ওয়ানডে দল যে ধরনের সাফার করতেছে তাতে যেহেতু আমাদের হাতে আর সেই অপশন নাই যে মাশরাফিকে আমরা ডেকে আনবো, কারণ সেই সময়টা অনেক আগেই পার হয়ে গেছে। তবে মাশরাফির বিকল্প হিসেবে একজন নেতার প্রয়োজন, সেই নেতা হতে পারেন Akbar the great Akbar Ali. Akbar Ali তার ক্যারিয়ারে 24 বছর বয়সে শুধু যে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জিতে এসেছেন তা নয়, এর বাইরেও তিনি যা অর্জন করেছেন 24 বছর বয়সে মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, পঞ্চপাণ্ডব কেউই সেটা অর্জন করতে পারেনি। অর্থাৎ এই 24 বছরে বয়সেই অ্যাজ এ ক্যাপ্টেন Bangladesh এর ডোমেস্টিক এবং আন্ডার-19 সহ 7-7টা শিরোপা জয়লাভ করেছেন আকবর আলী। তো বুঝতে পারছেন আকবর আলীর ভেতরে, আকবর আলীর মাঝে ক্যাপ্টেন্সি ইনস্টিংক্ট কতটা প্রবল। সেই আকবর আলীকে এখনই সময় Bangladesh এর ওয়ানডে দলকে কক্ষপথে ফেরাতে আকবর আলীকে ক্যাপ্টেন হিসেবে অভিষিক্ত করা। অনেকেই বলবেন সরাসরি অভিষেক, তাও আবার ক্যাপ্টেন হিসেবে। হ্যাঁ, ক্যাপ্টেন হিসেবে আকবর আলীকে অভিষিক্ত করতে হবে। এবং একটা উদাহরণ আপনাদের বলি, আপনারা জেনে থাকবেন গ্রায়েম স্মিথ, তাকে অধিনায়ক করা হয়েছিল একেবারে অভিষেক ম্যাচেই তিনি অধিনায়ক হয়েছিলেন সাউথ আফ্রিকার। এবং সাউথ আফ্রিকা 2003 সালে আফ্রিকার মাটিতে যে বিশ্বকাপ হয়েছিল শন পোলকের নেতৃত্বে সাউথ আফ্রিকা খেলেছিল বটে, কিন্তু সাউথ আফ্রিকা কিন্তু রেজাল্ট পায়নি। সাউথ আফ্রিকা যখন সেই বিশ্বকাপে খারাপ পারফরমেন্স করলো, সেই বিশ্বকাপের পরেই বড় ধরনের পরিবর্তন এনেছিল এবং মাত্র 20-22 বছরের টকবগে তরুণ গ্রায়েম স্মিথকে অধিনায়ক করা হয়েছিল কোনো ধরনের চিন্তা ভাবনা না করে, এবং তিনি পরবর্তীতে দেখিয়েছিলেন গ্রায়েম স্মিথ কতটা সফল অধিনায়ক ছিলেন, তার রেকর্ড পরিসংখ্যানই বলবে as a captain how successful he was. তো ব্যাক টু Bangladesh কন্টেক্সট, যেহেতু Bangladesh ক্রিকেট দল এই মুহূর্তে খুব একটা ভালো করতে পারছে না, জঘন্যই পারফরমেন্স করছে, খুব একটা ভালো আর কি বলবো। লাস্ট যে 18টা ম্যাচ খেলেছে, 28টা ম্যাচ খেলেছে, সেখানে Bangladesh এর জয় মাত্র 7টি এবং শেষ 12 ম্যাচে একটা মাত্র জয় Bangladesh এর। এই দলটা নিয়ে আসলে আমরা ওয়ানডেতে খুব একটা আত্মবিশ্বাসী হতে পারছি না। এখন সমাধানের একটাই পথ, এই দলকে আকবর আলীর হাতে সঁপে দিতে হবে, তিনি তার পছন্দ মতো করে দল সাজিয়ে নেবেন। আমি বিশ্বাস করি মাশরাফি যেরকম Bangladesh এর ক্রিকেটকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন, আকবর আলী সুযোগ পেলে, তাকে সুযোগ দেওয়া হলে তিনিও এমন কিছু করবেন, এমন কিছু করার সামর্থ্য রাখেন যার কারণে Bangladesh এর ক্রিকেটটা নেক্সট লেভেলে আবারও পৌঁছে যাবে। এজন্য আমি বলছি যে কোনো ধরনের কালক্ষেপণ সময়ক্ষেপণ না করে সামনের যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ আসছে, সেই ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকেই আকবর আলীকে ক্যাপ্টেন হিসেবে অভিষিক্ত করানো হোক। আর কোনো কিন্তু যদির হিসেব করার সময় নেই। আকবর আলী ছাড়া Bangladesh এর এই দলটাকে নেতৃত্ব দেওয়ার মতো আমি আর কাউকেই পাচ্ছি না। হ্যাঁ, শান্ত লিটন ভালো, কিন্তু ওয়ানডে ফরম্যাটে আকবর আলী সেটা ডিজার্ভ করে, কারণ এই ওয়ানডে দলটাতেই আবার Bangladesh এর ওয়ানডে টি-20 এই দুটো দলেই আকবর আলীর ব্যাচেরই কমপক্ষে 5 থেকে 6 জন খেলছেন। তো সেই দলটাকে যদি আকবর আলী নেতৃত্ব দিতে পারেন, আমার মনে হয়, আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে Bangladesh দলটা রেজাল্ট পেতে শুরু করবে। সো বিসিবির উচিত এখনই আকবর আলীকে নিয়ে নেক্সট ওয়েস্ট ইন্ডিজ সিরিজেই তাকে দলে ফেরানো as a captain one day টিমে। তো দর্শক, আপনাদের কি মনে হয়, আকবর আলী যে ধরনের কীর্তি করে চলেছেন একের পর এক, একটা রেকর্ড বলি যে অস্ট্রেলিয়াতে গতবার যে টি-20 টুর্নামেন্ট ছিল টপ এন্ড টি-20, সেখানে আকবর আলীর নেতৃত্বে Bangladesh অংশগ্রহণ করেছিল এবং Bangladesh সেখানে রানার্স আপ হয়েছিল। এইবার আকবর আলী নেই, Bangladesh 12 দলের মধ্যে দশম হয়েছে। এখানেই পার্থক্য। এবার কিন্তু তার চেয়েও ভালো, গতবারের চেয়েও ভালো দল নিয়ে গিয়েছিল, রেজাল্ট আসেনি। So cricket is a captain's game. তো সেটা যদি মানেন তাহলে আমি মনে করি এখনই সময় আকবর আলীকে সসম্মানে Bangladesh এর ওয়ানডে দলের দায়িত্ব দেওয়া উচিত অ্যাজ এ ক্যাপ্টেন। তো দর্শক, আপনারা কি মনে করেন Bangladesh এর এই দলে আকবর আলীকে অধিনায়ক হিসেবে অভিষেক করানো উচিত কিনা? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।